সেদিন চলে গিয়েছিলাম মেট্রো দিয়ে উত্তরাতে। তো আজকে মূলত আমি আপনাদের মেট্রোর এক্সপিরিয়েন্স শেয়ার করব। ইভেন আমি উত্তরাতে গিয়ে কি কি করেছি, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো না টেনে শেষ অবধি দেখতে থাকেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমেই আমি কিন্তু মতিঝিল টিকিট কাউন্টারে চলে আসি। দেন এসে হচ্ছে সেদিন বেশি একটা লম্বা লাইন ছিল না। আমি প্রথমেই হচ্ছে টিকিট কাউন্টারে এসে আমি টিকিটটা কেটে নিই। আর মতিঝিল টু হচ্ছে উত্তরা মাত্র পার পার্সন 90 টাকা করেছিল টিকিট। দেন আমি টিকিট নিয়ে উপরে চলে আসি। আর উপরে এসেই দেখি যে মেট্রো ওয়েট করতেছে। তো এইটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। আমি এক দৌড় দিয়ে মেট্রোতে উঠে পড়ি। আর মেট্রোটা একদমই সেদিন ভিড় কম ছিল, কারণ ওই দিন একটা অফ ডে ছিল, যার কারণে মেট্রোতে তেমন কোনো ভিড় ছিল না। তো ওই দিন আমি হচ্ছে খুব আরামে বসে বসে যেতে পেরেছি। তো এরপর মেট্রো ছেড়ে দেয়। আর আমি যেহেতু মতিঝিল থেকে উঠেছিলাম, তো ফার্স্ট কাউন্টার বলতে গেলে মতিঝিল, তো এখান থেকে বেশি একটা ভিড় থাকেও না। আর এটা ছিল আমার সেকেন্ড টাইম মেট্রো জার্নি। আমি হচ্ছে ফার্স্ট টাইম যখন গিয়েছি তখন কিন্তু মতিঝিল স্টেশন ছিল না, ইভেন ঢাকা ইউনিভার্সিটিতেও কোনো স্টেশন ছিল না। তো আমি হচ্ছে তখন আগারগাঁ থেকে হচ্ছে মেট্রোতে উঠেছিলাম। আর তখন অনেক বেশি ভিড় ছিল, কারণ তখন ফার্স্ট ফার্স্ট হচ্ছে মেট্রোটা হয়েছিল, আর তখন একটু ভিড় হওয়াটাই স্বাভাবিক। তো তখন হচ্ছে আমি মোটেও সিট পাইনি, বাট এইবার হচ্ছে আমি খুব আরামে গিয়েছি, একদমই সিট পেয়েছি। ইভেন আমার যখন ইচ্ছা আমি বসে যাচ্ছি, যখন ইচ্ছা দাঁড়িয়ে যাচ্ছি। তো আমার ভীষণ ভালো লেগেছিল সেদিন। আর মাত্র 4-5 ঘন্টার জার্নি আমি মাত্র হচ্ছে আধা ঘন্টার মধ্যে পৌঁছে গিয়েছি। এর থেকে বেস্ট আমার মনে হয় না আর কিছু হতে পারে। তো I wish যদি বাংলাদেশের সব জায়গায় মেট্রো দিয়ে যাওয়া যেত, তাহলে মনে হয় যে মানে আমাদের মতো সাধারণ জনগণরা অনেক বেশি শান্তিতে থাকতে পারতাম। কারণ রাস্তাঘাটে এখন যেই জ্যাম পড়ে, মানে একদম অবস্থা পুরোই খারাপ হয়ে যায়। তো আমি মেট্রো থেকে নেমে দেন উত্তরা 14-তে চলে যাই। আর 14-তে হচ্ছে আমি লাজিজে গিয়েছিলাম। এইটা নিয়ে কিন্তু ফুল একটা ভিডিও আমার পেজে দেওয়া আছে, অবশ্যই যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, যারা দেখেনি অবশ্যই দেখে আসবেন। তো আমরা এরপর চলে আসি হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। দেন এসে হচ্ছে আমরা এখানে নৌকা রাইডগুলো দেখছিলাম। তো আমি যেহেতু শাড়ি পরাচ্ছিলাম, এর জন্য আর নৌকা রাইডে আমি রিস্ক নিতে চাইনি। এরপর হচ্ছে কাশফুলে চলে আসি। দেন কাশফুল নিয়ে আমি একটু ভিডিও করছিলাম, দেন পিকচার ক্লিক করছিলাম।
তো দিয়াবাড়ির যে পাশেই যান না কেন, কাশফুলের সিজন আসলে সব জায়গায় অ্যাকচুয়ালি কাশফুল পাওয়া যায়। এর জন্য আমার অনেক বেশি ভালো লাগে। দেন অনেক বেশি টায়ার্ড হওয়ার পর এই দিয়াবাড়ির পাশেই এই রেস্টুরেন্টটা ছিল। আসলে রেস্টুরেন্টটার নাম মনে নাই। দেন এখানে একটু রেস্ট নেই। এরপর হচ্ছে আমরা ব্যাক করি, আবার মেট্রো স্টেশনে চলে আসি। আর এসেই দেখি একটা ট্রেন মিস করে গিয়েছি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য, বাট কোনো প্রবলেম নেই, কারণ 15 থেকে 20 মিনিট পর পর আসলে একটি করে মেট্রো আসে। তো আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম, আর বিশ্বাস করেন এখানে ওয়েট করতেও একদমই কষ্ট বা কোনো খারাপ লাগা কাজ করে না। তো এরপর মেট্রো চলে আসে, দেন আমি মেট্রোতে উঠে যাই। তবে ওই দিনটা হচ্ছে অনেক এনজয় করেছি আর অনেক মেমোরেবল একটা সুন্দর দিন ছিল। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।